অবশেষে দুদকের জালে লুটেরা দখলবাজ আব্দুস সোবহান গোলাপ। যুক্তরাষ্ট্রের কুইন্সে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বিশেষ সহকারীর ৯টি ফ্ল্যাট ও বাড়ির সন্ধান পেয়েছে দুদক। দুপুরে দুদক মহাপরিচালক আক্তার হোসেন তথ্য নিশ্চিত করেন। এছাড়াও ৬৮ কোটি টাকা অবৈধ সম্পদ ও ৯৭ কোটি টাকার অর্থ আত্মসাতের দায়ে গোলাপের বিরুদ্ধে মামলা করেছে দুদক। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
দখল দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করাই ছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী ও মাদারীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপের নেশা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নিজে দুর্নীতিতে ডুবেছিলেন, অবৈধভাবে সম্পদ দখলের অন্যের হয়েও পালন করেছেন লাঠিয়ালের ভূমিকা। কুখ্যাত ব্যাংক মাফিয়া এস আলমের পক্ষে একুশে টেলিভিশনও প্রায় ১০ বছর দখল করে লুটপাট করেছেন আব্দুস সোবহান গোলাপ। এবার সেই গোলাপের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। যুক্তরাষ্ট্রের কুইন্সে ৯টি ফ্ল্যাট ও বাড়ি, যার বাংলাদেশি মূল্য ৩২ কোটি টাকা। এছাড়াও মোট ৬৮ কোটি ৭৫ লাখ টাকার অবৈধ সম্পদের প্রমাণ পেয়েছে দুদক। ৫১টি ব্যাংক হিসেবে মোট ৯৭ কোটি ৬৩ লাখ টাকার মানি লন্ডারিংয়ের মামলা করেছে দুদক।
মোহাম্মদ আব্দুস সোবহান মিয়া ওরফে গোলাপ ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্সে ৯টি ফ্ল্যাট ও বাড়ি সহ অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এর আগে ২০১৬ সালে আব্দুস সোবহান আওয়ামী লীগের দপ্তর সম্পাদকের দায়িত্বে ছিলেন। সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।